আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কিছু আপনার দোকানের আমের দাম জানবো এবং কিছু জাত বিষয়ে পরিচিতি হব। সর্বপ্রথম এইটা, এটা কোন জাতের?
এটা হলো গা আমরুপালি। আমরুপালি এটা সাপাহারের আম। আমগুলা, হ্যাঁ, আমগুলা অনেক পরিষ্কার হয় এবং আমগুলা আসছে আজকে, যেরকম তাজা পাতা এবং বোটা সহ পাতা এগুলো।
সাপারে। আজকে আসছে গোটা সহ পাতা না, একদম আজকে টাটকা আম।
হ্যাঁ, এগুলো আজকে টাটকা।
এটা কত করে কেজি?
এটা হলো আজকের বাজারে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এগুলাও কি আম্রপালি?
জি, এটাও আমরুপালি, কিন্তু এই আমরুপালিটা একটু আবার স্মল আছে, কালো আছে।
এটা একটু স্মল না?
এটা হ্যাঁ, এটা কেমন কালো আছে, দাম একটু কম আছে।
এটার দাম কত?
এটার দাম হইলো নব্বই টাকা,
নব্বই টাকা কেজি। আর এটা করলেন একশো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
এটা বড় আছে এবং আজকে তাজা না?
তাজা আছে এবং আজকে একটু বাজারও বেশি আছে, কালকের থেকে আমের বাজারটা একটু বাড়তে আছে।
তাজা। আচ্ছা আচ্ছা, এদিকে আসেন একটু, এই আমটা বিষয়ে জেনে নেই। এটা কি আম?
এটা হলো banana mango.
Banana mango,
Banana mango এটা আমাদের রাজশাহীতে হয়, ইয়ে হ্যাঁ, নওগাঁও হয়, কিন্তু এটা খাওয়ায় অনেক মিষ্টি হয়, কলার মতোই হয় এটা।
রাজশাহীতে হয়, কলার মতোই না? আসলে অনেক বড় বড় আম, সুন্দর এবং সিন্দুরাই ধরা আর কি আম।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কেজি? এটা
এটা হলো গিয়ে একশো আশি টাকা কেজি, একশো সত্তর টাকা বিক্রি।
একশো আশি টাকা কেজি। মিষ্টি আছে আমগুলা?
হ্যাঁ, আমগুলা মিষ্টি আছে এবং বিচিগুলা খুব চিকন থাকে, পাতলা থাকে।
আচ্ছা, ও আচ্ছা, আঠি তাহলে অনেক চিকন ব্যানানা ম্যাঙ্গো। আর সর্বপ্রথম এইটা কি আম?
ব্যানানা ম্যাঙ্গো। এটা হলো আমাদের দেশের রংপুরের হাড়িভাঙ্গা।
রংপুরের হাড়ি ভাঙ্গা। কত কেজি এটা?
হাড়িভাঙ্গা, এই হাড়িভাঙ্গা আমটা আজকের বাজারে আছে আশি টাকা কেজি।
এটা কি রংপুরে বেশি হয়?
এটা হ্যাঁ, রংপুরের বেশি হয় না, রংপুরের সুস্বাদু বেশি হয়।
রংপুরেরটা সুস্বাদু বেশি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে রংপুর,
বড় আছে এবং ইয়ে আছে। দাম কত এটা?
এটা হলো আশি টাকা কেজি আজকে।
আশি টাকা কেজি। আর এই পাশেরটা কি?
এটা হলো গা ল্যাংড়াম, আমাদের দেশে।
ল্যাংড়া,
হ্যাঁ, আমাদের দেশে ঐতিহ্য ল্যাংড়াম। ল্যাংড়ামটা খুবই ঘ্রাণ হয়, খাওয়ার জন্য ভালো হয়।
তাই
আগেকার মুরব্বীরা দুধে দিয়া দুধ ভাতে খাইতো, এগুলা চিপা খাইতো, বিচিগুলা ই হয়, আশালো থাকে না।
দুধ ভাতে।
আস এ আমরা সাতক্ষীরা।
তা এই এই আমটা কোথাকার? সাতক্ষীরা।
জি, এটা হলো গিয়ে আজকের বাজারে সত্তর টাকা কেজি।
এটার দাম কত? সত্তর টাকা কেজি। মিষ্টি আছে না?
হ্যাঁ, কিন্তু আজকে
দেখ, সবগুলো আমি একই রকমের সাইজ দেখতে পাচ্ছি।
জি আজকের বাজারটা একটু বেশি আছে, যার ফলে একটু ওই আগে বৃষ্টির কারণে আকাশ ওয়েদারটা ভালো হয়েছে, এটা মিষ্টি আম এখন।
আর তাই তাহলে আচ্ছা, তাহলে এখানে কয় জাতের আম জানলাম। এটা কি আম?
এটা হলো ল্যাংড়া আম, এটা হলো আমরুপালি রাজশাহীটা, পরেরটা আমরুপালি, কি ওটা হলো নওগাঁটা,
ল্যাংড়া। এটা হচ্ছে আম্রপালি, বড়টা। আচ্ছা, এটা ছোট আম্রপালি, ছোটটা নওগাঁটা। আর এটা হচ্ছে হাড়িভাঙ্গা রংপুরে।
হাড়িভাঙ্গা রংপুরেরটা। এটা এটা banana mango, এটা রাজশাহী।
আর এটা হচ্ছে banana mango, Rajshahi banana mango. আজ জাম্বুরার দামটা একটু বলেন।
এটা এটা হলো গা আপনার ওই যে জাম্বুরা বলে আমাদের দেশে জাম্বুরা, এটা এখন বর্তমানে মনে করেন খুব একটা ক্রিটিক্যাল হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
এবং ডেঙ্গু রোগের অসুখের জন্য মানুষের ওই যে এখন ওই যে করোনা ভাইরাসের মতো রোগ বের হয়ে গেছে, যার জন্য এটা এখন মানুষের খুব চাহিদা এবং খাইলে স্বাস্থ্যের জন্য খুব ভালো।
তাই তাই
মিষ্টি হোক বা টক হোক, তা একটু খাইলে হোমিওপ্যাথি ওষুধের মধ্যে ব্যবহার করা হয়।
টক হোক। তাই এই জাম্বুরা প্রাইস কত?
এই জাম্বুরের প্রাইস হলো বর্তমানে আশি টাকা, সত্তর টাকা বিক্রি হয়।
সত্তর টাকা করে পিস বিক্রি হচ্ছে। তাই তাহলে জাম্বুরা তাহলে অনেক উপকারী। এই চাচার মাধ্যমে জানলাম যে জাম্বুরার আসলে কত উপকার। ঠিক আছে, যাক মাশাল্লাহ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। চাচার জন্য দোয়া করি যাতে ফলগুলো সব বিক্রি হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।